নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ কমলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আর কত শুয়ে থাকবেন? এইভাবে যদি শুয়ে থাকেন তাহলে মিশন সাকসেস হবে না। আমি যে আপনাকে যে কাজের জন্য পাঠাইছি, যেই মিশনের জন্য পাঠাইছি, এটা তো সাকসেস হবে না। কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠুন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে রাতের যে কোনো একটা অংশে, রাতের যে কোনো অংশে আপনি দাঁড়িয়ে যান। এটাকে আল্লাহ কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজকে উদ্দেশ্য করে বলেছেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের দুই ভাগের এক ভাগ অথবা দ্বিতীয় অংশের যে কোনো একটা সময় আপনি দাঁড়িয়ে, আমি আল্লাহর কাছে আপনি দাঁড়িয়ে যান, কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজে দাঁড়ান, দাঁড়ায় কি করবেন? আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করুন। বন্ধুরে, বন্ধু বুঝাইতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ কমলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, এ কমলিওয়ালা, যেই মিশন নিয়ে আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আপনি যদি শুয়ে থাকেন তাহলে মিশন সাকসেস হবে না, তাই দাঁড়িয়ে যান। হাবিব কিবরিয়া রাতের বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না, তাহাজ্জুদের নামাজটা ফরজের মতো গুরুত্ব ছিল। সাহাবায়ে কেরামরাও তাহাজ্জুদ পড়ত। এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কি হয়? তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, এখন এটা ফরজ। তাহাজ্জুদের নামাজ এখন ফরজ না, একটা সময় ফরজের মতো ছিল তাহাজ্জুদের নামাজ। কিন্তু এই তাহাজ্জুদের নামাজ যদিও ফরজ না, কিন্তু তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু হতে পারে না। আমার কথা কি আপনারা বুঝেন? একটু হা না কয়েন। আপনারা যেভাবে চুপ হইয়া বসে আছেন, ওই দিন হারিয়ে কথা কয়, নিজে ওয়াজ শুনে না, আরেকজন শুনতেও দেয় না। কথাগুলি মনোযোগ দিয়া শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমাদের স্বার্থে। বলুন কিসের স্বার্থে? আমাদের ব্যক্তির স্বার্থে আমরা নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যাবে। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের স্বার্থে আমরা পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, এটা আমার জান্নাত পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এটা তো আমরা স্বার্থের জন্যই পড়ি, এটা পড়তেই হবে, না হয় বাঁচানো যাইব না, জান্নাত পাওয়া যাবে না। কিন্তু তাহাজ্জুদের নামাজ না পড়লে গুনাহ হবে না, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। কিন্তু এই তাহাজ্জুদের নামাজ যদি কেউ না পড়ে, আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব হয় না। পৃথিবীতে যারা আল্লাহর ওলি ছিল, আল্লাহর বন্ধু ছিল, আল্লাহর মহব্বতের কোনো বান্দা ছিল, অবশ্যই তারা কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, তারা রাতের এক অংশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাতের একটা অংশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা কোরআনে কারীম থেকে তেলাওয়াত করছে তারতিলের সাথে, তারতিলের সাথে। এখানে তারতিল কেন বলা হলো? আমরা সমাজের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ ফালাইয়া দিস. কিন্তু যদি বেচারারে ধরি যে সূরায়ে ফাতিহাটা শুদ্ধ করে পড়েন, প্রথম লাইনই বেজাল লাগায়া দেয়, সূরায়ে ফাতিহাটাও শুদ্ধ করে পড়তে পারে না। অথচ নামাজ ভঙ্গের কারণ হইল 19টা। 19টা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। এখানে কতগুলা ফলাফল বসে দেখছেন, এডিরে হাত পাও বাইন্দা এখানে না ফালান, আনালে দৌড়াই দেন, হ্যাঁ দৌড়াই দেন। ওয়াজ শুনতে যেন ফাইজলামি করতে হয়েছে, কইছি না কথা বলা যাবে না, পালতু এত বড় বড় এ কথা কয়, আক্কল জ্ঞান লজ্জা শরম বলতে কিছু নাই। ওয়াজ না শুনলে যাইবা কেন, কথা কোনো কেন? কেন বাপ দাদার ইচ্ছা শুরু করছি যে তোমার মন চাইলে শুনবা।
ভালো না লাগে চুপচাপ চলে যাবেন, আমার পরে বসবেন, কিন্তু এখানে কোরআনের কথা চলছে, কথা বলা যাবে না, কোরআনকে অপমাননা করা হবে। মন চাইছেন আমরা চলে যান, বিরক্ত করেন আল্লাহর রাস্তা। কথাগুলি মনোযোগ দেওয়া শোনেন। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিল কেন বলছে? নামাজ পড়ে কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, এমন মানুষ আছে না নাই? অথচ নামাজ ভঙ্গের কারণ হইল 19টা। তুই প্রথমেই যে সূরা ফাতিহায় ভুল লাগাইল, নামাজ আছে না গেছে? নামাজ শেষ। এখন এই মুরব্বী যেই বেচারা 60 বছর ধরে নামাজ পড়ে, তারে গিয়ে আপনি বলতে পারবেন যে আপনার নামাজ হয় না? আপনারা দৌড়াই দিব লাঠি দিয়া, ঠিক নেই? কবে আমি 60 বছর ধরে নামাজ পড়ি মিয়া, নামাজ হয় না তোমারে কে বলছে? অথচ নামাজে অশুদ্ধ পড়া মানে তোমার নামাজ প্রথমেই শেষ। কথা হয় না? তাই আল্লাহ বলছেন তার তিলের সাথে তেলাওয়াত পড়ো, তার তিলের সাথে পড়ো, কোরআন সহি শুদ্ধভাবে পড়ো। দুনিয়ার সব বুঝে, যদি জিগায় আপনি পারেন না কেন, কয় আল্লাহ মাফ করব। সহজ কথা কি কয়? আল্লাহ মাফ করব। আল্লাহ কেন আপনারে মাফ করবে? কয় আমরা পারি না। আল্লাহ আপনারে 60 বছর 70 বছর হায়াত দিল, আর যদি বলি কোরআন শিখেন, কয় আল্লাহ মাফ করব। আল্লাহ ইচ্ছা মতে জুতা দা ফিরাইব। হ্যাঁ, তোরা 60 বছর 70 বছর হায়াত দিলাম, মাফ করবো কেন আমি? কয় আমি বুঝি না, পারি না। দুনিয়ার লাইনে সব বুঝে, দুনিয়ার লাইনে সব বুঝে, দুনিয়ার লাইনে এমন কোন জিনিস নাই যে বুঝে না। অন্যের জায়গা দখল করা বুঝে, সাদাবাজি বুঝে, টেন্ডারবাজি বুঝে, এমন কোন কাজ নাই যে বুঝে না। শুধু বুঝে না ইসা হইল ইসলামের ব্যাপারে। কথা হয় না দি? মানুষের উপরে জুলুম করা বুঝে, সব বুঝে, কিন্তু ইসলামের ব্যাপারে কয় হুজুর বুঝি না। আল্লাহ কয় আমি পাই পাই করে হিসাব নিব। মনে করছো এইভাবে গার মোড়া কইরা কইরা ফেট বড় কইরা কইরা চলতে পারবা? ইচ্ছা মতে খাইছো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এমন স্লোগান দিয়া চলছ। এই স্লোগান বেশি দিন চলবে না। যেদিন মালাকুল মউত আজরাইল তোর সামনে পাঠায়া দিব, এই বড় লাউয়ের মতো ফেট কবরের ভিতরে থাকবে না। বাস্তব না বাস্তব? দুনিয়ার সব বুঝলি, ইসলাম বুঝলি না কেন? সব বুঝত, সব বুঝত, ইসলাম কেন বুঝলি না? নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুদে ঘুষে পিএইচডি মারা, কিন্তু ইসলামের ব্যাপার আইসা বক্তব্য দেবার জন্য মাইকটা দিলে, মাইক দাঁড়াইয়া বিসমিল্লার জাগাত কয় বিসমিল্লাহির রহমানির রহিম। নেতার বক্তব্য দেখছেন না? <laughs> মাইকটা দিয়ে রাখো বিসমিল্লাহির রহমানির রহিম। কত বড় নাফরমান, কত বড় খম্বক! তুই যে বিসমিল্লাহ কইলে কোরআনটা অক্ষরটাই পরিবর্তন করে দিলি, অর্থ পাল্টাইয়া দিলি, তোর উপরে আল্লাহ নালত করবে।